নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা যখনই কিছু থাকে না, তখন সেই আলুর ঝোল নিয়েই বসে পড়ি সকালটায়। কি বানাবো যখন ভেবে আর কোনো কিছু চিন্তা করে পাই না, তখন সেই সোজা শর্টকাট একটাই আছে, সে হলো আলুর তরকারি। এখন সবজি দিলে সব সবজি খাবে না, সেই ঝিঙা বল, পটল, ভেন্ডি এগুলো আর খাবে না রুটির সাথে। তাই নানান দিকে নানান ঝামেলা করে, আর অনেক সময় হয়তো ছোলার ডাল টাল কিছু ভিজিয়ে রাখলে তখন হয়তো হয়ে যায়, আর সবসময় মনেও থাকে না, ভুলে যায় রাত্রেবেলা ভিজিয়ে রাখতে। সেই শর্টকাট সেই আলুর তরকারি করে নিলাম রুটির সঙ্গে। আর এখন আগে রুটিটা, আগে টিফিনের জন্য রুটিটা করে দেবো, আর এখন খেয়ে যাবে, দুটো রুটিকে একটু তেল দিয়ে পরোটার মতো ভেজে দেবো। কারণ টিফিনের মধ্যে আর তেলে ভাজাটা দিই না, এমনি তো গ্যাসের প্রবলেম আছে, ভাজা ঠান্ডা হয়ে যায়, এর মধ্যে ভাজাগুলো খেতে। দিয়ে দিলাম আগে টিফিনটা। আর কয়দিন পর থেকে এরকম গরম গরম তরকারি আর দেওয়া যাবে না, তাহলেই নষ্ট হয়ে যাবে। তরকারি বানিয়ে টিফিন গাড়িতে ভরে আগে ফ্যানের নিচে ঠান্ডা করতে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে তারপর টিফিন গাড়ি ঢাকনা আটকাতে হবে। আর এই গরম গরম যদি টিফিন গাড়িতে ভরে ঢাকনা লাগিয়ে দিই, তাহলে আর দুপুরবেলা খেতে পারবে না, তরকারি থেকে গন্ধ ছাড়বে, নষ্ট হয়ে যাবে। সব দিয়ে টিয়ে নিয়ে এবার যা ছিল সব কাচিয়ে নিয়ে নিলাম আমার জন্য। আবার একটুখানি তরকারি রেখে তো লাভ নেই, ও টিফিনে দিয়ে দিলাম, খেয়ে গেল। এবার আমি নিয়ে নিলাম নিজের জন্য রুটি, এদিকে আলুর তরকারি, কালকে রাত্রে বাসি রুটি ছিল একটা, নিয়ে এক কাপ এখন চা নেব। চাটা না হলে আর সকালবেলাটা হয় না, সারা দিনে খাই আর না খাই সেটা এতটা ইয়ে নেই, কিন্তু সকালবেলাটা সেই এক কাপ চাটা লাগেই লাগে। আর চাটা একটু ভালো হলে তখন ঠিক আছে, আর যদি একদম মনপুত না হয় তখন হয়তো চা খাবোই না, আর একটুখানি এক চুমুক দিয়ে বাকি চাটা ফেলেই দেবো। সেই সকালে চা খাওয়ার জন্য আদা এনে রাখি বেশি করে, যাতে চাটা একটু আদা দিয়ে বানাতে পারি। চাটা খেয়ে জলখাবার সেরে সবাই যার যার মতো বেরিয়ে গেল। এবার ঘরের সমস্ত কাজকর্ম সেরে আমি চলে আসলাম রান্নায়। কালকের মাছের তরকারি আছে, আজকে আর তেমন কিছু করবো না। কুয়াশ একটা ছিল, সেই কুয়াশটাকে কুড়িয়ে নিয়েছি, গ্রেট করে নিয়ে এবার একটু ছেঁচকির মতো খালি নুন হলুদ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে বানাবো। দুপুরে ভাত দিয়েও হয়ে যাবে, রাতের রুটির সাথেও হয়ে যাবে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, রান্নাঘরের কাজকর্ম সমস্ত শেষ। বাইরেটায় এত রৌদ্র উঠেছে, এখন বেরিয়ে পড়বো। বিকালবেলা এসেই আগে দুধের সসপ্যানটা বার করে নিয়েছি, কারণ দুধটা সকালবেলা জাল দিয়ে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি এই শুধুমাত্র মালাইটার জন্য, যাতে মালাইটা সুন্দর বসে। বিকালবেলায় ঠান্ডার দুধের মালাইটা দিয়ে ঘি বানাতে খুব সুন্দর হয়, এতটা ঝামেলা হয় না, খুব চটপট ঘি তৈরি হয়ে যায়। আর মালাইটা বেশ মোটা হয়ে পড়ে জাল দিয়ে যদি 6-7 ঘন্টা ফ্রিজে দুধটাকে রেখে দেওয়া যায়। যাই হোক, আমার একটা বড় কাজ শেষ। এবার রান্নাঘরে বাসনপত্র ধুয়ে আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।